বাসা থেকে বের হয়ে সীমান্তকে নিতে চলে আসছি। মূলত ওর একটু পায়ের সমস্যা হয়েছে। অপেক্ষা করতে করতে দেখলাম ওর বাসায় অনেক রকমের ফুল হইছে। তারপর সীমান্ত আমাকে একটা মাস্কের ক্লিপ দিয়ে দিল। মূলত এই জিনিসটা দিয়ে মাস্ক পরলে কানের কাছে ব্যথা লাগে না। সীমান্ত বলছিল ওর বোনের কাছ থেকে আমাকে নিয়ে দিছে। আমরা এখন গড়াই নদীর পাড়ে ব্রিজের এইখানে সীমান্ত, আমি, ইফতি, রিমি গল্প করতেছি। খুবই সুন্দর বাতাস হচ্ছে, আড্ডা দিতে এইখানে বিকালে ভালোই লাগতেছে। এখন এখান থেকে আমরা সীমান্তর বাসায় চলে আসলাম। মূলত ওর এসিতে একটু সমস্যা হয়েছে, ওর জন্যই ওর বাসাতে আসা। ওর এসির সেন্সরটা ঠিক মতো কাজ করতেছে না, যে আর কি এসি সারতেছে তার ভাষ্যমতে সমস্যাটা সার্কিটে। এসি দেখাইতে দেখাইতে সীমান্তদের বাগানটা একটু ট্যুর দিয়ে আসি। এইগুলা হচ্ছে তিন ফল, কোরআনে বর্ণিত সেই তিন ফলগুলা। ওর বাগানে প্রচুর পরিমাণে অ্যালোভেরা হইছে, তাছাড়া ফুল গাছ। এই পাশে দেখতেছি পুঁই শাক আছে, তারপরে পেঁপে আছে, বড়ই গাছটা ছাড়া অনেক গাছ আছে, কিন্তু রাত বলে আর দেখাইতে পারতেছি না। এখন আবার এসির কাছে চলে আসলাম। ওর এসিটা সারার চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে, কিন্তু হচ্ছে কি ফ্যান কিছুক্ষণ পরে অফ হয়ে যাচ্ছে। এখন এই বোর্ডটা হচ্ছে ইনভার্টার বোর্ড, যে সারতেছে তার ভাষ্য মতে এই ইনভার্টার বোর্ডটাতেই সমস্যা, আর ইনভার্টার এসিতেই এই সমস্যাটা বেশি দেখা দেয়। তারা এখন এই সার্কিট বোর্ডটা খুলে নিয়ে যাচ্ছে। এখন উপরের এসির পার্টটা ঠিকঠাক মতো লাগায় দিয়ে চলে যাবে আর কি। লাগানো শেষ। এখন নিচে এসে নিচের যেই বোর্ডটা আছে, তার মানে এসিটা, ওইটারও সার্কিটটা খুলে নিতে হবে। মূলত দুইটা সার্কিট একসাথে না থাকলে এইটাই কাজ করাটা কঠিন। এসি পুরাপুরি খুলে তারপর সার্কিটটা নিতে হবে। মূলত একটা সার্কিট আরেকটা সার্কিটের সাথে কানেক্টেড, একটা সার্কিট আরেকটা সার্কিট ছাড়া চলবেই না ঠিক করে। এখন দুইটা সার্কিট খুলে নিলেও এইখানে আরো কিছু ব্যাপার আছে। এই দুইটা সার্কিট একসাথে কাজ না করলে আবার নতুন করে সার্কিট লাগাইতে হবে, নাই পুরা এসি খুলে নিয়ে যায় তারপর চেক করতে হবে। ওই জিনিসটার দামও কিন্তু আবার পনেরো ষোলো হাজার টাকা, তার মানে এক ধাক্কায় পনেরো ষোলো হাজার টাকার বাড়ি। দেখা যাক টেকনিশিয়ানরা কি করতে পারে। এসির এইখানটাই কাজ শেষ করে আমরা রথের মেলা দিয়ে ঘুরতেছি। মেলা শেষ করে সীমান্ত কাজীপাড়া ওর আম্মুকে নিতে গেল। আমি আর ইফতে একা একা ভাবলাম যে যাই halim খায় আসি। আমাদের এখানে হলবাজারে খুব সুন্দর halim পাওয়া যায়। এই হালিমের টেস্টটা অসাধারণ, সেই সাথে নলি দিয়েও কিন্তু হালিমটা পাওয়া যায়। আপনি চাইলে নলি দিয়েও হালিমটা নিতে পারবেন। এই যে এখান থেকে halim খায় নিলাম। তারপর মেলায় এসে পপকর্ন আর পাপড় কিনে নিচ্ছি। মেলা চলে গেলে কিন্তু এই জিনিসটা পরে পাওয়া যাবে না, সেই চিন্তাই করছিলাম। মূলত আমার আম্মু খাইতে চাইছিল জিনিসটা। মেলায় কুলাটুলা আর মাটির জিনিসপত্র দেখে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। মূলত বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।